ওই যে
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়না।
হ্যালো দাদি।
আহ সেই টায়ার্ড, প্রায় চার পাঁচ কিলো হেঁটে এসেছি। উফ, সুন্দর একটা জিনিস দেখাবো বলে, চলুন দেখা যাক আজকে আপনাদের জন্যে কি অপেক্ষা করছে। ওই যে দেখুন জায়গাটা অস্থির না? ওই যে আমরা যাব ওই ওইখানে, অনেক দূর থেকে হেঁটে আসলাম, ওখানে অস্থির কিছু জিনিস আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। তারপর যার সাথে যার লেনা দেনা।
সেই তো মজা লুটেলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ওরা এই যে এই যে হিসাব, যাই হোক তুমি আগে এসো ভালো।
এই যে হাঁটতে হাঁটতে আমরা একটা জিনিস দেখাতে আসছি আপনাদের, সাপ কি কি জানি না, চলুন দেখি কি আছে ওখানে।
মেছো মেছো গুই সাপ,
ওটা গুই সাপ নাকি মাছ?
গুই সাপ, গুই সাপ, এটা ভালো করে দেখেছ না?
কই?
না মারার দরকার না, থাকে ওরা
ওই যে
চললো,
করে।
হারাবে না, ডুবেছে ও।
আচ্ছা হুম আহো আহো। শুনেছিলাম যে এই জায়গায় পুরোটাই শাপলা শাপলাতে ভর্তি ছিল, কিন্তু আসলে তথ্যটা ভুল ছিল। আর এক মাস পরে হচ্ছে যে শাপলার সময়, এখন না, এখন পুরো পুরো এলাকাটাতে হচ্ছে যে হচ্ছে poddo ফুল, poddo চাক্কা poddo ফুলে ভর্তি থাকে, ভর্তি আছে। তো চলুন আমরা আসলে ওই পাশটায় যাই, ওখানে নৌকা আছে। আমি, ডাক্তার মাহফুজ, ডাক্তার শামীম, আমরা তিন বন্ধু মিলে আসলাম অস্থির একটা জায়গা। এটা হচ্ছে যে গুলদাহের বিল। ওই পাশে গুল নামে একটা শহর ছিল, যেটা আস্তে আস্তে মানে অনেক আগেই বিলীন হয়ে গেছে। তো ওই ওই শহরের নাম অনুসারে এটা হচ্ছে গুলদাহের বিল। এবং এই বিলে একটা মানে কি বলবো, অস্থির একটা জায়গা। হ্যাঁ, আমরা এসেছিলাম হচ্ছে এই পুরো বিলটাতে শুধু শাপলা আর শাপলা থাকতো, কিন্তু আর মাত্র এক মাস পরে শাপলার সিজন থাকবে। তো এখন পাওয়া যাবে পুরো বিলটাতে হচ্ছে যে এখন শাপ শাপলা না, এখন হচ্ছে পদ্মচাকা, মানে poddo ফুল, poddo ফুলে ভর্তি।
হ্যাঁ, poddo ফুল।
তো আমরা এই বিলে আসছি, এই বিলের অনেক নাম ডাক আছে এবং এই বিলের মাছ খুব সুস্বাদু এবং এটা একটা ফেমাস আমার এলাকায়। তো যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই এই জায়গায় বউ বাচ্চা সবাইকে নিয়ে চলে আসবে। আমরা এখন নৌকায় উঠি। এই যে দেখি মাঝি আজকে আমার বন্ধু শামীম নৌকাটাকে, এই বাহ, এই যে দেখুন পুরা টাইটানিক জাহাজে উঠে যাচ্ছি।
টানা টান উঠে আস্তে করে পা দে, আস্তে করে ধরিস না,
হ্যাঁ উঠে গেলাম।
মাঝখানে বসো,
এই আল্লাহ,
সাবধানে সাবধানে সাবধানে,
বসে যেতে হবে, বসে যেতে হবে,
হ্যাঁ
বাস মাঝখানে একদম বরাবর।
একদম মাঝখানে তুই বসে যা, আপনিও পা ফেলা।
আচ্ছা ব্যাগটা সরাও, খুবই ডেঞ্জার জোনে যাচ্ছি, অল্পতে উল্টে। কি কেমন লাগছে, অনুভূতি কি?
খুব ভালো লাগছে।
হুম
আর এরকম জায়গায় তারাই আসতে পারে যাদের এরকম মন মানসিকতা, মানে যারা এরকম ঘুরতে পছন্দ করে, যারা কোথাও না ঘুরতে পেরে ভালো লাগে না, যারা ঘরবন্দি থাকতে পছন্দ করে না। খুবই ভালো লাগছে।
হুম আর বন্ধু স্বামী তোমার?
আমি তো শৈশবই আমার এই বিলে কেটেছে, অনেক এসছে এখানে, তো অনেক দিন আসা হয়নি, প্রায় দশ বছর।
হুম
খুবই ভালো লাগছে এই জায়গায় আসতে আসতে পেরে।
হুম
আসলে পাশে এত সুন্দর একটি জায়গা, কিন্তু আসলে আমরা কখনো এই ধরনের জায়গাগুলোকে গুরুত্ব দিইনি।
আ আ আহা, চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না।
আমরা চলে আসলাম নাকি?
হুম, এখানে দাঁড়িয়ে কিছু স্টিল ফটো নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমায় প্রশ্ন করে ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে ধ্রুব তারা, কতকাল আমি রব।
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কার কয় বলো না।
পুরো বিলটাতে শুধু পদ্মচাক্কা আর পদ্মচাক্কা আছে এই বিলে। আর এক মাস পরে পুরো পুরো বিলটাতেই, পুরো বিল জুড়ে হচ্ছে শাপলা ফুটবে। তখন যদি আমি এলাকায় থাকি অবশ্যই এই জায়গায় আসা হবে। তো
হাসতে কেন তুমি শেখালে আমায়, কেনই বা বলো কাদালে, কেন করে।
I love you. Thank you Mahfuz, thank you Shamim. আমরা এসেছিলাম আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার, এটা হচ্ছে ভোলাহাট থানার লাস্টে এবং হচ্ছে যে গোমস্তাপুর উপজেলার শুরুতেই। এটা হচ্ছে গুলদাহের বিল। গুলদাহের বিলে আমরা এতক্ষণ স্টে করলাম, খুব ভালো লাগলো। তো আপনাদের যদি কারো আসার ইচ্ছা হয় অবশ্যই আসবেন, খুব ভালো লাগলো। এই এক মাস পরে এই জায়গাটাতে পুরোটাই থাকবে হচ্ছে শাপলা। হ্যাঁ, এখন পদ্ম ফুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এক মাস পরে পুরো এলাকা জুড়ে শুধু শাপলা আর শাপলা। হ্যাঁ, তখন হয়তো যদি আসা হয় তাহলে দেখা হবে। তো আপাতত ভালো থাকুন।
ধন্যবাদ বন্ধু।
আমরা বিল থেকে উঠে চলে আসছি। এই যে আমাদের আজকে কিন্তু ভাই poddo টদ্দ ওইভাবে ছিঁড়া হয়নি, ঠিক আছে?
স্টেপ একটা একটা ছিঁড়ছি জাস্ট ভাবির জন্য, বন্ধুর বউয়ের।
একটা হচ্ছে ছিঁড়েছি এক ভাবির জন্যে, বন্ধুর বউয়ের জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সো এখন আমাদের ভুল বুঝবেন না। তো ডাক্তার সাহেব কেমন লাগলো?
খুব ভালো লাগলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে একটু আলোচনা হওয়ার পরে হুট করে তুমি ফোন করে বলছো যে হ্যাঁ এখন আমরা গুলদহর বিলে যাব।
হুম,
তারপরে তো সকালে নাস্তা না করে বের হয়ে গেলাম, কারণ ঘোরার ইচ্ছা আছে, এই জন্য কিন্তু এই কাজটা করতে পেরেছি।
এখন বাজে তিনটা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা অনেক ক্ষুধার্ত, ঠিক আছে? তো আমরা এখন যাব বন্ধুর বাসায়, ভাবি আমাদের দাওয়াত দিয়েছে এখন।
হুম,
তো হুম, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধু খেজুর গাছের তলে অপেক্ষা করছে।
আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে thank you. আশা করি আমার সবগুলো ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে অবশ্যই প্রেস করবেন আমার পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো stay home, stay safe. Bye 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 bye.